নমস্কার বন্ধুরা, Mou কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্যুপ বানানো যায়, আর এটি খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর হয়। চিকেন স্যুপ বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান গরম করে তাতে দিয়ে দিচ্ছি বাটার আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। এবার ওই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি গোলমরিচ। স্যুপের মধ্যে আমরা যদি গোলমরিচ ব্যবহার করি তাহলে এর ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। এবার দিয়ে দেবো মাংসের টুকরোগুলো। আমি এখানে 200 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে হাড় সমেত মাংস দিয়েছি, তোমরা চাইলে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারো। মাংসের টুকরোগুলো বাটারের মধ্যে একটু উল্টে পাল্টে এপিট ওপিট করে লালচে লালচে করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা কুচি আর হাফ টিস্পুন রসুন কুচি। এবার মাংসের সঙ্গে আদা, রসুন আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব যাতে এর কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 800 ml এর মতন জল দিয়ে দিচ্ছি আর জলটা দিয়ে হাই ফ্লেমে প্রায় 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই স্যুপের মধ্যে তোমরা তোমাদের পছন্দ মতন ভেজিটেবল দিতে পারো। আমি এখানে একটা গাজর ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটাই এই স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার স্যুপটা একটা ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিট খুব ভালো করে ফুটতে দেব। 5-7 মিনিট ফোটার পর আমি এখানে দিয়ে দিচ্ছি বিট নুন। আমি যেহেতু নর্মাল নুন আগে সামান্য পরিমাণে দিয়েছিলাম, এখন স্বাদ বুঝেই বিট নুনটা আমি এখানে অ্যাড করছি। মাংসের টুকরোগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবারে মাংসের টুকরোগুলো আমি একটা হাতার সাহায্যে তুলে নেব। এবার মাংসের টুকরোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটে নিয়ে নিয়েছি এবং দুটো কাঁটা চামচ দিয়ে হাড়ের থেকে মাংসগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের যদি চামচ দিয়ে মাংসগুলো ছাড়াতে অসুবিধা হয় তবে হাতের সাহায্যেও কিন্তু তোমরা মাংসগুলো ছাড়িয়ে নিতে পারো। আমি এখানে তোমাদের দুই রকমভাবেই মাংস ছাড়িয়ে দেখিয়ে দিলাম। এবার তোমাদের যেটা সুবিধা হবে তোমরা ঠিক তেমনভাবেই মাংসগুলো ছাড়িয়ে নিতে পারো।
মাংসগুলো সব ছাড়িয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো খানিকটা গোলমরিচের গুঁড়ো। এতে চিকেন স্যুপটা খেতে ভীষণই চটপটা লাগবে। স্যুপের স্বাদ যাতে রেস্টুরেন্টের মতন হয় তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা ডিম, আর ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। আর ডিমটা একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে আমি এক সাইডে রেখে দেব। এবার আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে জল, আর ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দেব। এইদিকে দেখো স্যুপটা ফুটতে ফুটতে অনেকটাই জল কমে এসেছে। এবার দিয়ে দেবো ছাড়িয়ে রাখা চিকেনের টুকরোগুলো। আমি কিন্তু এখানে চিকেনের হাড়গুলোও দিয়ে দিচ্ছি স্যুপের মধ্যে। এতে চিকেন স্যুপটা খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। এই চিকেন স্যুপ গরম গরম খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। স্যুপের থিকনেসটা বাড়ানোর জন্য দিয়ে দেবো আগের থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। এক্ষেত্রে অবশ্য আমাদের খেয়াল রাখতে হবে কর্নফ্লাওয়ারটা কিন্তু একেবারে স্যুপের মধ্যে দেওয়া যাবে না। অল্প অল্প করে এক হাত দিয়ে কর্নফ্লাওয়ার ঢালতে হবে আর অন্য হাতে অনবরত নাড়তে হবে। এবার দিয়ে দেবো আগের থেকে ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটাও ঠিক আমাদের একই প্রসেসে দিতে হবে। ফেটিয়ে রাখা ডিমটা এক হাতে অল্প অল্প করে স্যুপের মধ্যে দিতে হবে আর অন্য হাতে ক্রমাগত স্যুপটাকে নাড়িয়ে যেতে হবে। বড় বড় রেস্টুরেন্টগুলোতে কিন্তু ঠিক এই একই প্রসেসে স্যুপ বানানো হয়, তাই ওদের স্যুপগুলো খেতে এতটাই ভালো লাগে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিও, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। সবার শেষে স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর গোলমরিচের গুঁড়ো আর লেবুর রসটা খুব ভালোভাবে স্যুপের সঙ্গে মিশিয়ে নেব। সন্ধ্যাবেলা বাচ্চারা যখন কোনো খাবার নিয়ে বায়না করে, কোনো খাবার খেতে চায় না, তাদের যদি এই রেসিপিটা বানিয়ে দাও তাহলে তারা খুব আনন্দ সহকারেই সমস্ত খাবারটা খেয়ে নেবে।